আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সংকলনের আমাদের আজকের প্রথম পর্ব। আশা করি আমাদের সাথে থেকে এবং ভিডিওটিকে শেয়ার করে আপনার ইসলাম প্রচারের দায়িত্ব নেবেন ইনশাআল্লাহ। আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হারিয়ে যাওয়া সব হাদিসগুলো জেনে আমরা সেগুলো অনুযায়ী আমল করার চেষ্টা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার যে উম্মত আমার একটা হাদিস আঁকড়িয়ে ধরবেন, আমি তাকে জান্নাতে না নিয়ে জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। আসুন তাহলে শুরু করি। এক নাম্বার, কাজের ফল নিয়তের উপর নির্ভর করে, বুখারী শরীফের হাদিস। দুই নাম্বার, ভালো কথা বলো বা নীরব থাকো, বুখারী শরীফের হাদিস। তিন নাম্বার, ইমানের শাখা সত্তরটিরও বেশি, মুসলিম শরীফের হাদিস। চার নাম্বার, নিজের জন্য যা চাও ভাইয়ের জন্য তাই চাও, বুখারী শরীফের হাদিস। পাঁচ নাম্বার, মুসলমান সেই যার হাত জিহ্বা থেকে সবাই নিরাপদ, বুখারী শরীফের হাদিস। ছয় নাম্বার, মিথ্যা কাজ ত্যাগ না করলে রোজা গ্রহণযোগ্য হয় না, বুখারী শরীফের হাদিস। সাত নাম্বার, উত্তম মানুষ সেই যে মানুষের উপকারে আসে। আট নাম্বার, হাদিস হলো সদাকা, তিরমিজি শরীফের হাদিস। নয় নাম্বার, প্রতিবেশীকে কষ্ট দিও না, বুখারী শরীফের হাদিস। দশ নাম্বার, আল্লাহর জন্য ভালোবাসা ও ঘৃণা, আবু দাউদ শরীফ। এগারো নম্বর, নামাজ ইসলামের স্তম্ভ, বুখারী শরীফের হাদিস। বারো নম্বর, নামাজ পরিত্যাগ করা মুনাফিকের কাছাকাছি, তিরমিজি শরীফের হাদিস। তেরো নম্বর, নামাজ জান্নাতের চাবি, মুসলিম শরীফের হাদিস। চোদ্দ নম্বর, নামাজে মনোযোগী রাখো, বুখারী শরীফের হাদিস। পনেরো নম্বর, নামাজ কিয়ামতের দিনে প্রথম হিসাব হবে, তিরমিজি শরীফের হাদিস। সতেরো নম্বর, ঘুম থেকে উঠে নামাজ না পড়া শয়তানের বাঁধন, বুখারী শরীফের হাদিস। আঠারো নম্বর, নামাজে Quran তেলাওয়াত করো, মুসলিম শরীফের হাদিস। উনিশ নম্বর, নামাজ মনকে পবিত্র করে। বিশ নম্বর, নামাজের সময় কেবলামুখী হও, বুখারী শরীফের হাদিস। একুশ নম্বর, রোজা ঢাল স্বরূপ, বুখারী শরীফের হাদিস। বাইশ নম্বর, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে প্রিয়, বুখারী শরীফের হাদিস। তেইশ নম্বর, রোজা আমার জন্য, আমি নিজে এর প্রতিদান দেব, বুখারী শরীফের হাদিস। চব্বিশ নম্বর, তারাবিহ নামাজ কিয়ামুল নাই। পঁচিশ নম্বর, রমজানে শয়তানকে শিকলবন্দি করা হয়, বুখারী শরীফের হাদিস। ছাব্বিশ নম্বর, লাইলাতুল কদর এক হাজার মাসের চেয়ে উত্তম, সূরা আর কদর, সূরা কদর। সাতাশ নম্বর, সেহরিতে বরকত আছে, বুখারী শরীফের হাদিস। আঠাশ নম্বর, ইফতার তাড়াতাড়ি করো, বুখারী শরীফের হাদিস। উনত্রিশ নম্বর, রোজা তোমাকে জাহান্নাম থেকে দূরে রাখবে, মুসলিম শরীফের হাদিস। ত্রিশ নম্বর, রোজার শেষ দিনগুলোতে আরও বেশি ইবাদত করো।